সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে বাংলাদেশ জামায়াতে ইসলাম ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জে আলোচনা সভা অনুষ্ঠান হয়েছে। সোমবার ষোলোই সেপ্টেম্বর বিকালে উপজেলায় কদমতলী সারা কমিউনিটি সেন্টারে এই আলোচনা সভা অনুষ্ঠান হয়। এতে প্রধান আলোচক হিসাবে আলোচনা করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা আব্দুল হামিদ, ঢাকা জেলা দক্ষিণ জামায়াতে ইসলামের আমির মাওলানা মোহাম্মদ দেলোয়ার হোসেন।
আমরা আজ থেকে দেড় মাস আগেও তাফসীরুল কোরআন মাহফিলের জন্য যদি ফানাই ঘোষণা দিতাম, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের শানে সিরাত মাহফিল আয়োজন হবে, কথাও যদি বলতাম, তারা বলতো হুজুরের নির্দেশ।
সভাপতিত্ব সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী নির্বাহী পরিষদ মোহাম্মদ সাইফুল আলম খান মিলন। বক্তব্য রাখেন ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও নারায়ণগঞ্জ মহানগরের আমির মাওলানা আব্দুল জব্বার, জেলা নায়েবে আমির অধ্যক্ষ শাহিনুর ইসলাম, মুফতি মাওলানা সাদিকুর রহমান, মাওলানা জুনায়েদ আল হাবিব সহ জেলার বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
এই শিক্ষা যে আদর্শের পরীক্ষা লালন করে, তারা মানুষের অন্যায়ভাবে মাল ভক্ষণ করতে পারে না, কারণ তাদের শিক্ষা হচ্ছে হারাম যদি আমি ভক্ষণ করি তাহলে আমার জন্য আখিরাতের খাওয়া হচ্ছে তাআমুল আসিম। আর যদি মানুষের উপরে জুলুম না করি তাহলে আমার জন্য আখিরাতের খাওয়া হচ্ছে দুধের নহর, পানির নহর, মধুর নহর, শরবতের নহর। এই শিক্ষা, এটা হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আজকে সে শিক্ষা বাদ দিয়ে আমাদের পাঠ্যপুস্তক থেকে যারা ইতিমধ্যে ভারতে পালিয়ে গেছে, ভারতীয় কালচারে ঢুকে গেছে আমাদের।
দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।